রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
1 2 3.5 রাত পোয়াইলে ঈদের দিন। আসসালামু আলাইকুম হিপহপ আঙ্কেল, সালামি দেন।
ওরে বাপ রে, কয়জন তোমরা? কয়টা করে দিতে হইব তোমাদের?
আমার কাছে আছে দেশি বোম, বিদেশি বোম, রকেট বোম, মরিচ বোম, যার যেটা লাগবে তাড়াতাড়ি আইসা লয়া লন।
আঙ্কেল কি ভাবতাছেন, তাড়াতাড়ি দিয়া দেন, আমাদের আরো সালামি তুলতে হইব। মামা ঈদ তো আইসা পড়লো, কিছু তো একটা প্ল্যান করতে হইব। ঈদের মধ্যে সালামি তুলতে হইব না, আবার চান রাইতে বম ফুটাবো না, এগুলির তো ব্যবস্থা করতে হইব।
আমি ওই কথাই ভাবতাছি। আমি আমার আব্বুর থেকে টাকা নিছি তারাবাতি আর বম কিনার লেগা। আজকে রাইতে বম ফুটাইয়া দুনিয়া অন্ধকার করে এলাম।
খালি বমই ফুটাবি, মেহেদি দিবি না? আমি তো ভাবছি তারাবাতি আর মেহেদি কিনুম। আমি ভাই বম টম ফুটাবো না, আমার ভাই অনেক ভয় লাগে।
এই যে বিদ্যুৎ ডিম আইছে, এটা আমাগুলোকে আনসুত কিনলে লেগা, আবার হিপ হপ বান্ডেল পড়ছে। তুই তো গেমে অনুপ, সত্যিকারে অনুপ। তুই যা বেরি মানুষের লাগে খেলগা, আমাগুলোকে থাকার কোনো দরকার নাই।
আরে ভাই তোরা চেতস কেন? আমি তারাবাতি গুলা জ্বালাম না, তোরা বমগুলি ফুটাইস। একটু ভয় পাই দিকে তোরা আমার লাগে এমন করস।
আচ্ছা সব বাদ দে, চল আমরা মার্কেটে যাই, মার্কেটে গিয়া বম তারাবাতি সব কিনা আনি গা।
A few moments later.
ওই বোম লাগবনি বোম, তাড়াতাড়ি লয়া লন, আর মাত্র কয় পিস আছে, যে আগে আইবেন সে আগে পাইবেন। আমার কাছে আছে দেশি বোম, বিদেশি বোম, রকেট বোম, মরিচ বোম, যার যেটা লাগবে তাড়াতাড়ি আইসা লয়া লন।
ভাই আমাকে রকেট বম দেন আর আতশবাজি বম দেন।
ভাই আমার তারাবাতি আর মেহেদি দেন।
আগে বমের দাম বলেন, পরে নিমু। আমরা বাচ্চার পোলাপাইন দেখা বোকা বানায়েন না, নষ্ট বম দিলে কিন্তু খবর আছে কয়ে দিলাম।
আরে না, আমার বোম হইতেছে একদম কাটি, শুধু ম্যাচ দিয়া বোমের হোগা একটু আগুন ধরাই দিবেন, দেখবেন ধাপ করে এলাকা সুদ্ধা লইরা উঠছে বোমের সাউন্ডে। এই বোম একদম চোখ বন্ধ করে লইতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে ভালো দেখা আমাকে চালু বম দেন। 1 2 3.5 রাত পোয়াইলে ঈদের দিন। 1 2 3.5 রাত পোয়াইলে ঈদের দিন।
কি রে ভাই তোরা খালি তারাবাতি ধরাবি, বম ফুটাবি না?
রে তুই না বম ডরাস? আচ্ছা যাই হোক, আমরা আইতাছি উপরে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ মুবারক ভাই, বাসায় এসেন ভাবিরে নিয়া, আর বিকালে বের হমনে ভাবিরে নিয়া। না মানে আপনিও সাথে থাকবেন, আমরা সবাই মিলে ঘুরবো। আর
ঈদ মুবারক ভাই, ঈদের দিন অবশ্যই ঘুরতে যাব, তবে আপনার বাপের নিয়ে যাবো না, বাচ্চাগুলারে নিয়ে ঘুরে আসবো। দিনকাল যা খারাপ পড়ছে, আপনার বাপের নিয়ে গেলে সবাই ওর দিকে তাকিয়ে থাকবো,
আরে দিবস ভাই, ঈদ মুবারক ভাই, চলেন আমাদের বাসায়, সাথে ভাবিরেও নিয়ে আইসেন, একসাথে সেই মজা হইব ভাই। আমি আপনার বউ আর আমার বাচ্চারা একসাথে খাবো আর আনন্দ করব।
আপনারা এখানে আনন্দ করবেন, আপনার বউ আর আমি আনন্দ করব না?
হ্যাঁ হ্যাঁ করবো তো, আপনার বউ আমার বউ সবাই একসাথে আনন্দ করব।
ভাই মনে হয় দেশের বাইরে থাকেন, জানেন না আমি এখনো বিয়া করি নাই।
A few moments later.
আসসালামু আলাইকুম হিপ হপ আঙ্কেল, সালামি দেন।
ওরে বাপরে, কয়জন তোমরা? কয়টা করে দিতে হইব তোমাদের বলো?
আঙ্কেল বেশি না, সবাইরে 500 করে টাকা দিলেই হইব, গেমের ভিতরে টপ আপ করতে হইব না।
ওরে বাপরে, আমারে খাইছে, এত টাকা দিতে হইব? 100 করে দেই, যে কয়জন আছো।
আব্বু 500 করে দিয়া দাও, একদিনে তো দিবা, ঈদ তো একবারই আসে। তুমি হইলা ব্ল্যাক হিপ হপ বান্ডিল, তোমার একটা বাবা আছে না?
হাই রে বোকা ছেলে, নিজের বাপরে এইভাবে বাস দেয়। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, তোমাদের সালামি দিয়া দিতেছি।
A few moments later.
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাদের সালামি দেন। ব্ল্যাক হিপ হপ আঙ্কেল আমাদেরকে 1000 টাকা করে দিচ্ছে সবাই রে, আপনারা তো দেওয়া লাগবে না, আপনি 500 করে দিয়েন।
ব্ল্যাক হিপ হপ 1000 টাকা দিছে, আমি যদি কম দেই আমাগো ওল্ড হিপ হপের একটা মান সম্মান আছে না, আমিও 1000 টাকাই দিই।
আঙ্কেল কি ভাবতাছেন, তাড়াতাড়ি দিয়া দেন, আমাদের আরো সালামি তুলতে হইব।
ব্ল্যাক হিপ হপ যেহেতু 1000 টাকা দিছে, আমিও তোমাদের 1000 করেই দিমু। বছরে একদিনে তো নিবা, যাও তোমাদের সবাই 1000 টাকা করে দিতেছি।
A few moments later.
মামা কে কত টাকা সালামি পাইলি? আমি তো 6000 টাকা সালামি পাইছি। এটা দিয়ে এখন গেমের মধ্যে টপ আপ করুম, নতুন ইভেন্ট আইছে, এটা কিনা হালামু।
আমিও ডায়মন্ড ভরুম, কিন্তু ডায়মন্ড কার থেকে বললে টাকা মেরা দিব না, কার থেকে নিলে কম দামে নিতে পারুম, ট্রাস্টেড পামু কই?
তো গাইস আপনারা যারা এরকম ট্রাস্টেড লোক খুঁজতেছেন, কম দামে ডায়মন্ডের পাশাপাশি একজন ভালো লোক খুঁজতেছেন, তাদের জন্য গাইস এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, ও 100% বিশ্বস্ত এবং এর কাছ থেকে আপনার ডায়মন্ডের কোনো সমস্যা হবে না, কারণ যে এই ডায়মন্ড টপ করে সে আমার খুব কাছের একজন পরিচিত অ্যান্ড আমি তার কাছ থেকে নিজেও ডায়মন্ড টপ করে থাকি। তো আপনারা যারা ডায়মন্ড কিনেন তার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন এখনই। আর গাইস সবাইকে ঈদ মুবারক অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।